মানুষের মৌলিক অধিকার সহ একাধিক বিষয় নিয়ে লোকসভা নির্বাচনে লড়তে চলেছে জনসংঘ পার্টি। মূলত সমগ্র আদিবাসী কুর্মী জনজাতির উন্নয়ন ও তাদের অধিকার রক্ষার দাবিতে ভোট মহারণে নামতে চলেছে এই রাজনৈতিক দল। মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে ইতিমধ্যে লোকসভায় প্রার্থী ঘোষণা করতে চলেছে জনসংঘ পার্টি। 18তম লোকসভা নির্বাচনে আপাতত চারটি আসনে প্রার্থী দিতে চলেছে এই রাজনৈতিক দল। আজ কলকাতায় সাংবাদিক সম্মেলনে একথাই জানালেন পার্টির পশ্চিমবঙ্গের প্রধান সাধারণ সম্পাদক রাজকুমার মিশ্র। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বিশ্বাস রাজা। জনসংঘ পার্টির প্রধান ইস্যু ও দাবি হল, সব ধরনের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে করতে হবে এবং প্রতিটি নাগরিককে বিনামূল্যে চিকিৎসা দিতে হবে।
আপনাদের চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথমে সবাই দর্শক বৃন্দদের আমার নমস্কার আর প্রণাম জানাই। সবাইকে রামনবমী, বাংলা শুভ নববর্ষ এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এরপর আমি বলতে চাই যে আপনারা বলছেন যে আমরা কি উদ্দেশ্যে নেমেছি। আমরা আগেও বলেছি বিভিন্ন চ্যানেল মাধ্যমে দিয়ে যে 75 বছর থেকে আমাদের দেশ স্বাধীনের পর যেটা মৌলিক অধিকার জনসাধারণ পায়নি, আমাদের সেটাই দাবি। তার মধ্যে প্রথম হচ্ছে বিনামূল্যে শিক্ষা, একদম নিচু তরফ থেকে নিয়ে মাস্টার ডিগ্রি অবধি যেন সবাই সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষাটা পায়। কারণ শিক্ষাটাই হচ্ছে যুব সমাজের মেরুদণ্ড, আর যুব শক্তি হচ্ছে আমাদের দেশের মেন শক্তি। আর দ্বিতীয় হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবা, যেটা আমাদের আশেপাশের ছোট ছোট কান্ট্রিরা ফ্রিতে দেয়, কিন্তু আমাদের এত বড় ভারতবর্ষ 140 কোটি আবাদি হয়ে আমরা পাই না। তো আমাদের দুটো মেন উদ্দেশ্য হচ্ছে শিক্ষা আর স্বাস্থ্য পুরোটাই বিনামূল্যে যাতে জনসাধারণ পেতে পারে, এটাই আমাদের নীতি। না আমরা বিজেপিকে সমর্থন করছি আর না তার আমরা বিরোধিতা করছি। আমরা নেমেছি জনসাধারণের মৌলিক অধিকার নিয়ে, যেটা বিজেপি হোক বা যে কোনো রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, তারা দেয়নি, আমরা সেটা নিয়ে মানে ইলেকশন ময়দানে লড়তে নেমেছি। দেখুন, এটা তো সবসময় সবাই ছোট দলকে এটা শুনতে শুনতে হয়েছে এবং এটা আদিকাল থেকে চলে আসছে। আমাদের সাথে তাই হবে, কারণ আমরা আমাদের কাছ থেকে এক সময় বিজেপি বড় বড় লিডাররা আমাদের দল থেকে বেরিয়েছেন, তো এটা বলবেই মার্কেটে, কিন্তু এটার কথার কোনো সত্যি কোনো আধার নেই। না, যেহেতু 1951 কোনো শ্যামাপ্রসাদ মুখার্জি মারা যাওয়ার পর থেকে আমরা ইলেকশনে ভালো কোনো রেজাল্ট দিতে পারিনি, তো আমরা পার্মানেন্ট কোনো সিম্বল পাইনি। এখন ক্যান্ডিডেট যখনই নিজের নমিনেশন করবে, ইলেকশন কমিশন একটা সিম্বল দেবে, সেটাই হবে আমাদের।
প্রথম দিনই আমরা বলেছিলাম আপনাদেরকে যে আমরা শুধু কুর্মী না, ভারতবর্ষের সমস্ত পিছিয়ে থাকা সম্প্রদায়কে আমরা পূর্ণ সমর্থন দিতে চাই, কারণ তাদের যদি দাবিগুলো ন্যায্য হয়। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে মতুয়াদের দাবিগুলো ন্যায্য দাবি, কুর্মীদেরগুলো ন্যায্য দাবি। তো সেক্ষেত্রে আজকে মতুয়ারা কুর্মীদের পাশে যদি দাঁড়ায়, কুর্মীরা মতুয়াদের পাশে দাঁড়াবে এবং ইন ফিউচার আগামী দিনে প্রত্যেকটা পিছিয়ে থাকা সম্প্রদায় এক একজন এক একজনের পাশে দাঁড়াবে, সেটাই হবে রাষ্ট্রশক্তি। এবং এই শক্তিটাই দরকার, যেহেতু স্বাধীনতার পরেও মানুষকে পিছিয়ে থাকা সম্প্রদায়কে ডমিনেট করে রাখা হয়েছে, তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছে, তা আমরা এটাকে welcome জানাচ্ছি। যদি মতুয়ারা কুর্মীদের সমর্থন করে এবং কুর্মীদের পাশে মতুয়ারা দাঁড়ায়, আগামী দিনে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াবে, তাহলে প্রত্যেকের দাবিটাই ন্যায্য দাবিগুলো আজ নয়তো কাল তারা তাদের অধিকার পাবে। আমাদের পূর্ণ আস্থা আছে যে যেহেতু তাদের এটা নিজেদের ন্যায্য দাবি, তাদের জাতের লড়াই, এক্ষেত্রে কুর্মীরা পূর্ণ সমর্থন কুর্মীদের থেকে পাবে। হয়তো কিছু ভোট কাটাকাটি হবে, সেটা এই মুহূর্তে বলা সম্ভব না, ওটা সময়ের সাথে আর হাতে কিছুদিন আছে। যদি কেউ এগিয়ে আসে, আমাদের নীতি মেনে নেয়, তাহলে অবশ্যই তাকে আমরা দাঁড় করাবো। শুরুতে যে একটু প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে। আমরা মেন হচ্ছে আমাদের এজেন্ডাটা আমরা প্রচার করতে চাই বাড়ি বাড়ি মানুষের কাছে। এবার মানুষ ঠিক করবে তারা কিভাবে নেবে, তাদের অধিকারটা নেবে নাকি যেভাবে দাসত্ব করে আসছি সে ব্রিটিশ পিরিয়ড থেকে সেটাই কন্টিনিউ করবে, সেটা মানুষ ঠিক করবে। আর আশা করি শিক্ষিত যুব সমাজ তারা দেখতে পাচ্ছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, আজ নয়তো কাল তারা জনসংঘের ছাতার তলা আসবেই আসবে, এটা আমাদের পূর্ণ আস্থা আছে।